জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে কার্যকরী কোনো ঔষধ নেই আসলে। ব্যস্ততাই আমাদের সব কিছু ভুলিয়ে রাখে, সেটা যত বড় আঘাতই হোক না কেন। এই যে সময়ে অসময়ের মন খারাপ, জানালার গ্রিলে দাঁড়িয়ে বিষাদ ওড়ানো, সুযোগে কেঁদে নেওয়া, অযাচিত শোক, এসবের সব কিছু তখনই ঠেসে ধরে যখন আমরা ঘরের কোণে কুঁজো দিয়ে বসে থাকি। করার মতো কিচ্ছু থাকে না স্মৃতির পাতা উল্টানো ছাড়া। আর আমরা যখন পুরানো সেই কালশিটে স্মৃতিগুলো উল্টাতে থাকি, তখনই রাজ্যের সব অসুখ আমাদের পেয়ে বসে। আমরাও মন খারাপই হয়ে যাই, কেঁদে চোখের কোটর ফুলিয়ে ফেলি, বুকের ভেতরের ক্ষতটাকে আরও ক্ষতবিক্ষত করি। আর যখন আমরা পুরোপুরি নিজেকে ব্যস্ততার মধ্যে ডুবিয়ে ফেলি, কাজের চাপে হয়ে পড়ি নাজেহাল, তখন আসলে ওই যে কালশিটের স্মৃতিদের আর উল্টানো হয় না, মন খারাপ করার সময়টাও হয়ে ওঠে না। আর রাত্রিবেলা সারাদিন একটার পর একটা কাজ করে গেলে রাত্রিরে পেয়ে বসে ক্লান্তিরা, চোখ দুটো ঠেসে ধরে ঘুমে। তখন আর রাত জাগার সুযোগটা হয় না, চাইলেও চোখ দুটো খোলা রাখা যায় না কিছুতেই। তাই বলছি, ব্যস্ত হও, কাজ করো প্রচুর। সোজা কথায় বললে গাধার মতো খাটো, পা দুটো জিরোতে দিও না, মস্তিষ্ককে বসিয়ে রেখো না। দেখবে তোমার ভালো থাকারা কিভাবে সহজ হয়ে গিয়েছে। মন খারাপেরা লেজ গুটিয়ে পালিয়েছে অনেক দূরে।